আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে তিনটি কারণ ছাড়া পিতামাতার সম্পত্তি থেকে কন্যা সন্তানকে বঞ্চিত করা যাবে না এবং যদি কেউ করে তাকে ছাড় দেওয়া হবে না। কোন তিনটি কারণ, সেই তিনটি কারণ নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমাদের সমাজে দেখা যায় যে পিতামাতার সম্পত্তি রেখে যখন পিতামাতা মৃত্যুবরণ করেন, তখন দেখা যায় অনেক ভাই বোনেরা তাদের পিতামাতার সম্পত্তি থেকে অনেক দূরে থাকেন। তার মধ্যে কন্যা সন্তানরা তো 100% দূরে থাকেন। কারণ কন্যা সন্তানরা যখন সাবালিকা হয়ে যান তখন বাবা মা কিন্তু তাদেরকে বিবাহ দিয়ে দেন এবং তারা শ্বশুর বাড়িতে চলে যায়, অর্থাৎ স্বামীর বাড়িতে নিয়ে যেয়ে তারা আশ্রয় নেয় এবং সেই স্বামীর বাড়িটিই হয় তাদের স্থায়ী ঠিকানা। কিন্তু মুসলিম পারিবারিক আইন অথবা আমাদের দেশের যে পরিচালিত আইন, এই আইন মোতাবেক একজন কন্যা সন্তান তার পিতামাতার রেখে যাওয়া সম্পত্তির একটি অংশ ফারায়েজ মোতাবেক, হিস্সা মোতাবেক তিনি কিন্তু সেটি পেয়ে থাকেন। কিন্তু আমাদের সমাজে কিছু ভাই বন্ধুরা আছেন যারা পিতামাতার মৃত্যুর পরে এই সম্পত্তি তাদের নিজেদের নামে রেকর্ড করায় নিয়ে যান। এই রেকর্ডের ফলে যখন বোনরা সম্পত্তি চাইতে আসে তখন বলা হয় যে সম্পত্তি আর এখন বাবার নামে নেই, সম্পত্তি আমাদের নামে হয়ে গেছে, যার কারণে এই সম্পত্তি তোমরা আর পাবা না। আবার অনেক সময় দেখা যায় যে বোন কখনোই নিজের আত্মসম্মান বোধ টিকিয়ে রাখার জন্য বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি ভাইদের কাছে কোনোদিন চাইতে আসেনি, সেই সম্পত্তি সেইভাবেই রয়ে গেছে। কিন্তু বোনের মৃত্যুর পর বোনের রেখে যাওয়া যে সন্তান বা পুত্র সন্তান, কন্যা সন্তান, তাদের দুরবস্থার কারণে বা যে কারণে তারা যখন জানতে পারে যে নানা বাড়িতে সম্পত্তি আছে, মায়ের সম্পত্তি, সেই সম্পত্তি যখন তারা চাইতে আসে তখন সেই নাতি নাতনি বা ভাগ্নে ভাগ্নি যারা আছে তাদেরকে বলে দেয়, অনেকেই বলে যে তোমার মা জীবিত থাকা অবস্থায় তোমার মা এই সম্পত্তি আমাদেরকে মৌখিকভাবে দিয়ে গেছে, অতএব এই সম্পত্তি তোমরা পাবা না। আবার অনেক ভাই বন্ধুরা বলে থাকেন তোমার মাকে বিবাহ দেওয়ার সময় অনেক সম্পত্তি বিক্রি করে দেওয়া হয়েছে, যার কারণে তোমার মা সম্পত্তি পাবে না। আবার অনেকেই প্রশ্ন করেছেন যে ভাইয়েরা সম্পত্তি দেখাশোনা করতেছে মা বাবার মৃত্যুর পরে, কিন্তু সেই সকল বোনরা বিবাহ হয়েছে, তারা প্রবাসী হয়ে গেছেন, সেই প্রবাস থেকে তারা যখন দেশে এসে সম্পত্তি চায় তখন সেই সম্পত্তি দিতে তারা নারাজ থাকে ভাইরা, তখন তারা বলে যে সেই সম্পত্তি তোমরা পাবা না। এই নিয়ে বাংলাদেশে সর্বপ্রথম যে ভূমি সম্মেলনটি হয়েছিল তেজগাঁতে, সেই সম্মেলনে মাননীয় প্রধানমন্ত্রী সভাপতিত্ব করেছিলেন এবং এই সভাপতিত্ব করাকালীন সময় কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী একটি কথা বলেছিলেন যে বোনদের সম্পত্তি 100% দিতে হবে, বোনরা কেন সম্পত্তি চাইতে আসবে? পিতা মাতার মৃত্যুর পরে ফারাইজ মোতাবেক, হিস্সা মোতাবেক সেই সকল বোনদেরকে সম্পত্তি দিতে হবে। যারা মৃত বাবা মায়ের সম্পত্তি পাওয়ার হকদার, তাদের অধিকার আছে সেই সম্পত্তি পাওয়ার। এখন আসা যাক যে তিনটি কারণ, এই যে তিনটি কারণ কি কারণ, এই তিনটি কারণের মধ্যে এক নাম্বার কারণ হচ্ছে যে বোনদেরকে সম্পত্তি দিতে হবে না একটি কারণে। তার এই কারণটি হচ্ছে যদি কোনো বোন বাবা মা জীবিত থাকা অবস্থায় তিনি যদি মৃত্যুবরণ করেন বিবাহিত অবস্থায়, তার স্বামী আছে, তার সন্তান আছে, সবাই আছে, কিন্তু তিনি মারা গেছেন এবং তার মৃত্যু সনটা যদি হয় সেই 1961 সালের 15ই জুলাইয়ের আগে, আমি সালটা আবার বলছি, 1961 সালের 15ই জুলাইয়ের আগে যদি কোনো কন্যা সন্তান মৃত্যুবরণ করে বিবাহিত অবস্থায়, তার যদি সন্তান থাকে, তার যদি স্বামী থাকে, তাহলে তার যে ওয়ারিশ, সেই সকল ওয়ারিশরা এই মৃত মায়ের যে সম্পত্তি তার নানা জীবিত থাকা অবস্থায় বা নানি জীবিত থাকা অবস্থায় এই সম্পত্তি তারা পাবে না। যদি 1961 সালের 15ই জুলাইয়ের পরে মারা যেয়ে থাকে, সেই ক্ষেত্রে যদি সেই মৃত কন্যার যদি বাবা মা জীবিত থাকে তাহলে তারা কিন্তু সম্পত্তি পাবে। কারা পাবে? যেই কন্যা সন্তানটি মৃত্যুবরণ করেছে তার যে সন্তান সন্ততি আছে তারা সেই মৃত মায়ের সম্পত্তি পাবে। হিসাবটা হবে এরকম যে কন্যা সন্তান জীবিত থাকা অবস্থায় বাবা মা মৃত্যুবরণ করলে সেই কন্যা সন্তান জীবিত থাকা অবস্থায় যতটুক সম্পত্তি পেত ঠিক ততটুক সম্পত্তি পাবে কন্যা সন্তানের যে পুত্র সন্তান কন্যা সন্তান থাকবে তারা। মৃত কন্যা সন্তানকে জীবিত ধরে সম্পত্তি ভাগ করতে হবে যখন পিতামাতা মৃত্যুবরণ করবেন।
এটা হচ্ছে যদি 1961 সালের 15ই জুলাইয়ের পরে মারা যায়। তাহলে আমাদের যে তিনটি কারণ, তার মধ্যে একটি কারণ হচ্ছে 1961 সালের 15ই জুলাইয়ের আগে যদি কোনো কন্যা সন্তান মারা যায়, তার সন্তান সন্ততি যারা আছে তারা সম্পত্তি পাবে না। এটা হচ্ছে এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ হচ্ছে যদি কোনো কন্যা সন্তান সাবালক হবার পরে তার যদি কোনো ওয়ারিশ না থাকে এবং তার বাবা মা যদি জীবিত থাকে, তাহলে তিনি যদি মৃত্যুবরণ করেন, তাহলে তার যে সম্পত্তিটি তিনি পাওয়ার কথা ছিল সেই সম্পত্তিটি কিন্তু চলে যাবে, সরাসরি বাবার কাছেই চলে যাবে। অতএব এই জীবিত থাকা অবস্থায় তিনি বিবাহ হওয়ার পরে তিনি সম্পত্তি পেতেন যদি বাবা মা মৃত্যুবরণ করতেন, বা তিনি যদি জীবিত থাকতেন এবং তার বাবা মা যদি মৃত্যুবরণ করতেন, তাহলেও কিন্তু তিনি সম্পত্তি পেতেন। অতএব তার কোনো ওয়ারিশ নাই এবং তিনি কোনো অংশীদার রেখে যান নাই। যেহেতু তিনি কোনো অংশীদার রেখে যান নাই, যে কোনো অবস্থাতে তার সম্পত্তির কোনো ফারাইজ মোতাবেক, হিস্সা মোতাবেক তার সম্পত্তি তার বাবার ওখান থেকে তিনি বাবা মায়ের মৃত্যুর পরে সেই সম্পত্তি তিনি পাবেন না, যেহেতু তিনি নিঃসন্তান বা তার কোনো অংশীদার তিনি রেখে যান নাই। তিন নাম্বার কারণ হচ্ছে বাবা মা জীবিত থাকা অবস্থায় যদি কোনো কন্যা সন্তানকে বঞ্চিত করে যায়, অর্থাৎ যিনি সম্পত্তির মালিক সেই ব্যক্তি হতে পারে মা, হতে পারে বাবা, তা মা বাবা জীবিত থাকা অবস্থায় তাদের যে মূল সম্পত্তি, সেই সম্পত্তি যদি অন্য কোনো ভাইদেরকে মৌখিকভাবে না দিয়ে যদি সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে হেবা দলিলের মাধ্যমে, দান দলিলের মাধ্যমে, হেবা বিল আওয়াজের মাধ্যমে, সাবকবলার মাধ্যমে, অর্থাৎ সরকারি রীতিনীতি, সামাজিক রীতিনীতি, সরকারি আইন, রাষ্ট্রীয় আইন মেনে যদি তিনি সাব রেজিস্ট্রার অফিসে গিয়ে একটি দলিল করে দেন এবং সেই দলিলটি যদি সাব রেজিস্ট্রারের বৈধ সিল, বৈধ স্বাক্ষর দিয়ে যদি নিবন্ধিত হয়, রেজিস্ট্রিকৃত হয়, তাহলে সেই সম্পত্তি যাদেরকে দিয়ে যাবেন তিনি, তারাই শুধু মালিকানা পাবে, কিন্তু যে কন্যা সন্তানকে তিনি বঞ্চিত করে গেলেন সেই কন্যা সন্তান এই সম্পত্তি পাবেন না। তাহলে আমরা তিনটি কারণ পেলাম। একটি হচ্ছে 1961 সালের আগে যদি কোনো কন্যা সন্তান মৃত্যুবরণ করে, তার ওয়ারিশ থাকে, তার অংশীদার থাকে, তারা সম্পত্তি পাবে না। 1961 সালের 15ই জুলাইয়ের পরে যদি মারা যায়, তার অংশীদার থাকে, তারা সম্পত্তি পাবে। যদি কোনো কন্যা সন্তান তার কোনো অংশীদার না রেখে তিনি যদি মৃত্যুবরণ করেন, বাবার সংসারে থেকে যদি মৃত্যুবরণ করেন বা স্বামীর সংসারে গিয়েও যদি তিনি মৃত্যুবরণ করেন, তাহলেও তিনি এই সম্পত্তি পাবেন না। এবং বাবা মা জীবিত থাকা অবস্থায় যদি বাবা মা তার সম্পত্তি কোনো কন্যা সন্তানকে বঞ্চিত করে তিনি যদি সেই সম্পত্তি অন্যদেরকে দিয়ে যায়, কোনো কন্যা সন্তানকে বঞ্চিত করে যায়, তাহলেও কি সেই কন্যা সন্তান সম্পত্তি পাবে না। এই তিনটি কারণ ব্যতীত কন্যা সন্তানদেরকে বাবা মায়ের মৃত্যুর পরে কোনোভাবেই এই সম্পত্তি থেকে বঞ্চিত করা যাবে না। বোনরা লিখে দিয়ে গেছে, নিজেদের নামে রেকর্ড হয়ে গেছে, অথবা মৌখিকভাবে বলে গেছে যে সম্পত্তি দিয়ে গেছে, এইগুলি ভাগ্নে ভাগ্নিদেরকে বলে তাদেরকে যে দূরে সরায় রাখা, এটি একটু আইনগত দিক থেকে অপরাধ। ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন সেখানেও বলা হয়েছে, মাননীয় প্রধানমন্ত্রীও বলেছেন এবং প্রচলিত আইন যেটি আছে সেটিতেও বলেছেন, মৌখিকভাবে কোনোভাবে কারো সম্পত্তি ভোগ দখল করা যাবে না। সেই সম্পত্তি যদি কেউ আপনাকে দিয়ে যায় তাহলে তাকে অবশ্যই অবশ্যই সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক দলিল করে দিতে হবে। আরও একটি কথা বলি, কয়েকদিন আগে আমার এক বোন ফোন করেছিল, আমার এই সাবস্ক্রাইবার, তিনি লন্ডন থেকে ফোন করেছিলেন। তিনি বলেছিলেন যে তার বাবা তাকে নোটারি পাবলিকের মাধ্যমে সম্পত্তি দিয়ে গেছেন আর বাকি ভাইদেরকে সম্পত্তি সাব কবলা বা হেবা করে দিয়ে গেছেন, তাহলে নোটারি পাবলিকের সেই দলিলটা টিকবে কিনা? নোটারি পাবলিক দ্বারা কখনোই জমি হস্তান্তর করা যায় না, নোটারি পাবলিকের মাধ্যমে কখনোই রেজিস্ট্রেশন করা যায় না। রেজিস্ট্রি করার জন্য সাব রেজিস্ট্রার অফিসে যেতে হবে। আপনার যদি সাব কবলা হয়, যে কোনো দলিল হোক, কোনো এগ্রিমেন্ট হোক, আপনার রেজিস্ট্রি বায়নাপত্র হোক, তার রেজিস্ট্রি করার অধিকার আছে সাব রেজিস্ট্রার অফিস। এই কথাটা সবাই মাথায় রাখতে হবে। প্রিয় ভিউয়ার্স, যারা এই বিষয়টি নিয়ে প্রশ্ন করেছিলেন, আমি আশা করি আপনারা এই বুঝতে পেরেছেন। মাননীয় প্রধানমন্ত্রী এক কথায় বলেছেন যে কোনো ওয়ারিশকে ফাঁকি দেওয়া যাবে না, কোনো ওয়ারিশের সম্পত্তি জোর জবরদখল করে রাখা যাবে না। আর যারা সম্পত্তি ক্রয় করবেন তারাও কিন্তু এই ওয়ারিশ কায়েম সনদ নিয়ে তারপরে আপনারা সম্পত্তি ক্রয় করবেন। তা না হলে এই 50 বছর পরে হলেও, 40 বছর পরে হলেও এই যে বোন যাদের অন্য জায়গায় বিয়ে হয়ে দূরে চলে গেছেন, সেই সমস্ত বোনের ওয়ারিশটা এসে মামা বাড়ির সম্পত্তি সেটি কিন্তু তাদেরকে দিতে হবে। আইন যদি স্বচ্ছভাবে চলে, আইন যারা পরিচালিত করে তারা যদি সুন্দরভাবে যদি এই আইনকে যদি বাস্তবায়িত করে, তাহলে 100% এই সকল ওয়ারিশদেরকে সম্পত্তি দিতে হবে। পেশি শক্তির বলে, পলিটিক্যাল বলে বা মাস্তানি করে সম্পত্তি খাওয়ার যুগ শেষ হয়ে গেছে। এই যুগের দিকে তাকিয়ে লাভ নাই। যারা যারা এই সকল সম্পত্তি থেকে বঞ্চিত আছেন তারা একজন সিভিল আইনজীবীর মাধ্যমে বাটোয়ারা মামলা দিলে আপনাদের সকল সম্পত্তি বের হয়ে আসতে হবে এবং মা বাবার যে কাগজপত্র আছে, জমির কাগজপত্র এবং একটি ওয়ারিশ ক্যাম্প সনদ দিয়ে আপনারা অনায়াসে আপনারা দেওয়ানি আদালতে মকদ্দমা দিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।